অনুপ্রেরণা অন্য কেউ নয়, তুমি নিজেই যথেষ্ট তোমার জন্য। ইতিহাস ঘেটে দেখো, শুরুতে সবাই ছিল অতি নগণ্য। গতকালের চেয়ে আজকের দিনটা যদি হয় তুলনামূলকভাবে ভালো, ভবিষ্যতে তুমিও জ্বালাতে পারবে সফলতার আলো। অন্যের সফলতা ব্যর্থতা তোমার জীবনের অংশ নয়, এসব কান দিলে তোমার হবে সময়ের অপচয়।
Thoughts of Billal বর্তমান সময়ে যে কয়েকটা পপুলার এবং জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের মধ্যে অন্যতম একজন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে thoughts of Billal ভাই। আমার অত্যন্ত পছন্দের একজন কন্টেন্ট ক্রিয়েটর। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Thoughts of Billal ভাইয়ের মতো আপনিও কিভাবে ভিডিও তৈরি করতে পারবেন এভাবে ছন্দ মিলিয়ে, এবং এই ভিডিওগুলোর জন্য আপনার স্ক্রিপ্ট কোথায় পাবেন এবং ভিডিওগুলো কিভাবে আপনারা এডিট করবেন। সো A to Z বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আসি, Thoughts of Billal ভাই মূলত নিজেই এই ছন্দগুলো তৈরি করেন, যেরকমটা আমার মনে হয়। তো তিনি এই ছন্দগুলো তৈরি করেন একদম নিজের ক্রিয়েটিভিটি থেকে, এবং উনি কিন্তু সবসময় একটা বিষয় বলেন, সেটা হচ্ছে কখনোই অন্য কাউকে কপি করতে যাবেন না, নিজের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে এইটাকে আপনি বোস্ট করবেন বা এইটাকে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনি আপনার লাইফে সাকসেস হতে পারবেন। সো আমরা যেটা করব, আমরা এইখানে যে ছন্দগুলো সে মিলিয়েছে, সো এই ছন্দগুলো কিভাবে আমরা নিজেরা তৈরি করতে পারি আজকের এই ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো এই কাজটা করার জন্য আমরা যেটা করতে পারি যে বর্তমান সময়ের অন্যতম পপুলার একটা এআই টুলস ChatGPT আমরা এখানে ব্যবহার করতে পারি। কিভাবে ChatGPT ব্যবহার করে আমরা এখানে এভাবে বিলাল ভাইয়ের মতো ছন্দ তৈরি করব, চলেন এই পর্যায়ে দেখাই দিতেছি। তো এর জন্য আমাদেরকে ChatGPT অ্যাপসটি Google Play Store থেকে ডাউনলোড করে নিতে হবে। আশা করি সকলের কাছেই ChatGPT অ্যাপ্লিকেশনটি অলরেডি রয়েছে। যাদের কাছে নেই তারা এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে ChatGPT link পেয়ে যাবেন, সেখান থেকে ChatGPT download করে নিতে পারবেন। ডাউনলোড করা হয়ে গেলে ChatGPT অ্যাপসটি ওপেন করে নেবেন। তো ChatGPT অ্যাপসটি ওপেন করার পর আমি এখানে একটা বিষয় দেখতে পাচ্ছেন যে আমি একটা জিনিস কিন্তু লিখে নিয়েছি যে সময় দিবে জবাব, এই লাইনটির উপর 6 লাইনের একটি ছন্দ লেখো। সো এখানে ChatGPT কিন্তু আমাকে 6 লাইনের একটা ছন্দ লিখে দিয়েছে। এখানে যদি আপনারা ছন্দটা পড়েন, সময় দিবে জবাব, তুমি ধৈর্যে থাকো, নীরবতার মাঝে লুকায় আছে অনেক বাক্য রেখা, প্রতীক্ষা শেষে আলো দেখা যায়, মন খুলে তখন সত্য কথা চায়, সব প্রশ্নের উত্তর আসে সঠিক ছন্দে, বিশ্বাস রাখো সময় সবই বলে দ্বন্দ্বে। তো এভাবে আরও কিন্তু অনেক অনেক ছন্দ আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনাদেরকে একটা নির্দিষ্ট বিষয় সিলেক্ট করতে হবে যে আপনারা কোন বিষয়ের উপর অ্যাকচুয়ালি ভিডিওটা তৈরি করতে চাইতেছেন। তো thoughts of Billal Facebook page বা টিকটক চ্যানেলের যিনি ওনার বিল্লাল ভাই, সো উনি কিন্তু বাস্তবিক যেই কনসেপ্টটা রয়েছে এটাই ওনার ভিডিওতে তুলে ধরেন। বিভিন্ন বাস্তব বিষয়গুলো কিন্তু ওনার ভিডিওর মধ্যে প্রকাশ পায়। যেমন আমরা যদি এখানে উদাহরণস্বরূপ চাচা বা কাকা যিনি থাকে আমাদের বাবার ছোট ভাই, সো ওনাকে নিয়ে কোনো লাইন লিখতে চাই, তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে ChatGPT-তে এসে প্রথমত প্রম্পট দিতে হবে। সো প্রম্পটটা কিভাবে দিব, আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি। যেরকম এখানে আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু এখানে একটা প্রম্পট দিয়ে দিয়েছি যে বাপের ভাই চাচা টাকার জন্য আপন ভাতিজাকে ভুলে গেল, এটা নিয়ে 6 লাইনের বাস্তববাদী ছন্দ লিখো। সো এটা যখন আপনি এখানে লিখবেন, আপনার যে মেইন টপিকটা আছে আপনি কোন বিষয়ের উপর অ্যাকচুয়ালি একটা ভিডিও তৈরি করতে চাইতেছেন, তো ওই ভিডিওর মেইন বিষয়টা লিখবেন। লেখার পরে লিখবেন যে এইটা নিয়ে 6 লাইনের বাস্তববাদী ছন্দ লিখো।
তো এখান থেকে আমরা যখন এই প্রম্পটটি ChatGPT-র এখানে লিখবো, লেখার পর এখানে অ্যারো বাটনে ক্লিক করলে এটা সেন্ড হয়ে যাবে। তো সেন্ড হয়ে গেলে একটু সময় আমাদের ওয়েট করা লাগবে। তো এখানে দেখতে পারতেছেন ChatGPT কিন্তু অত্যন্ত সুন্দরভাবে খুবই গুছিয়ে এখানে একটা ছন্দ লিখে দিয়েছে। তো এইখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ChatGPT যেহেতু একটা AI টুল, সুতরাং সে কিন্তু মানুষের মতো ছন্দটা টাইপ করতে পারবে না। সে বিভিন্ন ভাষা থেকে ছন্দগুলো অনুবাদ করে। সেক্ষেত্রে এখানে একটু রোবোটিক ফিল আসতে পারে। আপনারা নিজেই এই ছন্দটা কপি করবেন। কপি করে আপনারা এখানে হিউম্যান টাচ দিবেন। অর্থাৎ আমরা নিজেদের মতো আবার এই ছন্দটিকে গুছিয়ে নিতে পারি। যে, যে শব্দগুলো একটু রোবোটিক মনে হবে, মনে হবে যে এগুলো AI দিয়ে মেক করা। সো ওই শব্দগুলো আমরা চাইলে কিন্তু নিজেরা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারি। যেমন এখানে একটা ছন্দ সে লিখে দিয়েছে, বাপের ভাই চাচা রইল না আর আপন, টাকার লোভে ভুলে গেল রক্তের বন্ধন। ভাতিজার চোখে জ্বলে উঠল বিষাদ, সম্পত্তির খাতায় যেন সব প্রীতির স্বাদ। যেখানে টাকা সেখানে এখন আত্মীয়, মনে সম্পর্ক রইল শুধু কাগজে লিখিত নীতি। তো এখানে লাস্টের লাইনটা একটু ইনমেচিওর লাগছে। তো আমি যদি এখানে তাকে আবার প্রম্পট দেই, যেমন আমি এখানে লিখলাম যে শেষের লাইনটা মিলেনি, এটা আবার মিলিয়ে দাও। সো এটা লেখার পর আমি যদি আবার সেন্ড করি, তাহলে ওই সেম ছন্দটাই সে আবার আমাকে রিপিট করবে। শুধুমাত্র শেষের যে লাইনটা এটা সে একটু কাস্টমাইজ করে দিবে এবং সে এখানে মেলানোর চেষ্টা করবে। এখানে আপনি যত সুন্দরভাবে ChatGPT-কে প্রম্পটটি প্রোভাইড করতে পারবেন, সে ঠিক ততটা সুন্দরভাবে আপনাকে গুছিয়ে ছন্দটি লিখে দিতে পারবে। সো এবার এখানে দেখতে পাচ্ছেন সে ছন্দটা লিখে দিয়েছে যে আত্মীয়র সাথে কিন্তু লিখিয়েও একটা শব্দ যোগ করে দিয়েছে। এখানে কিন্তু এটা অনেকটা ম্যাচিং দেখাচ্ছে। সো আপনি চাইলে এটাকে আবার নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন অথবা ChatGPT-কে আবার বলতে পারবেন, বা আপনার মাঝখানে যদি কোনো লাইন পছন্দ না হয় ওইটা যদি আবার ম্যাচিং করাতে চান সেটাও এখানে বলতে পারবেন। তো এই ChatGPT-টা ইউজ করা কিন্তু একদম ইজি। আমার উচিত ছিল আপনাদেরকে প্রথমেই সাইন ইন প্রসেসটা দেখিয়ে দেওয়ার জন্য। Google Play Store থেকে ChatGPT-টা ডাউনলোড করে আপনারা জাস্ট আপনাদের একটা Gmail account দিয়ে এটাতে সাইন আপ করে নেবেন। সো যেরকম আমরা Facebook বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে ইউজ করে থাকি, সেমভাবে আপনারা জাস্ট এখানে আপনাদের Gmail account দিয়ে সাইন আপ করে নেবেন। করার পর এখানে আমি যেভাবে দেখালাম আপনাদেরকে যে যেকোনো একটা নির্দিষ্ট বিষয় লিখবেন, লেখার পর লিখবেন যে ৬ লাইনের একটা ছন্দ লিখে দাও। সো অবশ্যই এটা বাস্তববাদী হতে হবে এবং আপনি এখানে যত গুছিয়ে যত সুন্দরভাবে তাকে এখানে বলতে পারবেন, সে আপনাকে ঠিক তত গুছিয়ে আনসারটা এখানে প্রোভাইড করবে। এবং এখানে আরো একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে video editing. Thoughts of Bilal ভাই যেভাবে ভিডিও এডিটিং করে, অনেক সময় দেখা যায় যে তিনি একটা ভিডিও কিন্তু একাধিক জায়গা থেকে একাধিক অ্যাঙ্গেলে শুট করে। তো সেক্ষেত্রে তার মতো যদি আপনি ভিডিও মেক করতে চান তাহলে মাস্ট বি আপনাকে খুব ভালো একটা প্লেসে গিয়ে, ক্যামেরাটা আপনার যেরকমই হোক, আপনি যদি সুন্দরভাবে এডিট করতে পারেন এবং আপনার যদি ইচ্ছা থাকে, ইচ্ছা শক্তি থাকে এবং এডিট করার মতো ধৈর্য থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব গুছিয়ে সুন্দরভাবে আপনার ভিডিওটিকে এডিট করে দর্শকদের সামনে উপস্থাপন করতে পারবেন। এবং আপনারা যদি চান তাহলে পরবর্তীতে আমরা কিভাবে Thoughts of Billal ভাইয়ের মতো ভিডিওটা ডাইরেক্ট রেকর্ডিং করতে হয় এবং কিভাবে আমরা ভিডিওটি রেকর্ডিং করার পর তার মতো ভিডিওটি এডিটিং করব এই বিষয়ে কোনো ভিডিও নিয়ে আসি, এটা যদি আপনারা চান তাহলে আপনারা এই ভিডিও কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আপনাদের কমেন্টকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিই, আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা নতুন ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র স্ক্রিপ্ট কালেকশনটা দেখাইলাম যে কিভাবে আপনারা Thoughts of Billal ভাইয়ের মতো স্ক্রিপ্ট মেক করতে পারেন।
তো পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব কিভাবে আমরা তার মতো ভিডিও এডিটিং করতে পারি। এবং এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।